হলে হলে গুটি কয়েক শিক্ষার্থী, আমি আবারও বলছি গুটি কয়েক মুখোশধারী সি টিম বলবো আমরা, এটা এ ও বি টিম নয়, এটা হলো সি টিম। তারা মব ক্রিয়েট করলো। কি করলো? মব ক্রিয়েট করে আমরা নাকি হল দখল করব, আমরা নাকি সিট বাণিজ্য করব, আমরা নাকি ডাকসু নির্বাচন বানচাল করতে যাচ্ছি। এমন কোন মিথ্যাচার নেই যে মিথ্যাচার ইহুদিরাও করে না, তার থেকেও নিকৃষ্ট মিথ্যাচার ছাত্রদলকে নিয়ে তারা করলো। কি করলো আপনারা ভুলে যান, সবকিছু আপনাদের সোশ্যাল মিডিয়ায় রয়েছে, আমি একটু একটু করে বলি। তারা বলেছে এই হল কমিটি দেওয়ার মাধ্যমে ছাত্রদল ডাকসু নির্বাচন বানচালের কর্মসূচি ঘোষণা থেকে আমরা করেছি। এই হল কমিটি ঘোষণার মাধ্যমে আমরা হল দখল নেওয়ার জন্য পায়তারা শুরু করে দিলাম, আমরা নির্বাচন চাই না। এরকম যতগুলো মিথ্যা নোংরা প্রপাগান্ডার পর যখন নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিয়ে আমাদের বিপিজিএস ব্যাপকভাবে আলোচিত হলো এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে জনপ্রিয়তা লাভ করলো, আমাদের ফুল প্যানেল জনপ্রিয়তা লাভ করলো, ঠিক সে সময় প্রতিদিন তাদের দেখা গেল যে কিভাবে এই প্যানেলকে, ছাত্রদল সমর্থিত প্যানেলকে হেয় প্রতিপন্ন করা যায়, সেজন্য ওই ছাত্র সংগঠনের সি বি ও সি টিমকে কাজে লাগানো হলো। তারা ক্যাম্পাসে এমন কিছু পরিস্থিতি ক্রিয়েট করলো, প্রতিনিয়ত মিথ্যা প্রপাগান্ডা নির্ভর। সর্বশেষ আমরা দেখলাম তাদের নাকি কে বা কারা তাদের পোস্টার ছিঁড়ে ফেলছে, তাদের ব্যানার ছিঁড়ে।